আমি আজকে ভিডিও করবো জন্য কি তুমি গেঞ্জি পরে চলে এসছো আজকে? এর আগের দিন
হুম, আমি তো আমি তো খালি গায়ে ঘুরে বেড়াই রাস্তাঘাটে।
এর আগের দিন গামছা পরে রান্না করেছে দেখিয়েছি, তাই আজকে জানোই যে ভিডিও করবো, ওই জন্য গেঞ্জি পরে চলে এসছো।
ইয়া ইয়া समझदारों के लिए इशारा ही काफी है। বন্ধ করো, এখন মশলা কষা চলছে।
কি চলছে এখন বলো? এই কড়াই কিন্তু লেগে যায়, ঘন ঘন নাড়াচাড়া করবে।
হুম, সেটা আমি বুঝবো।
মানে ক্রেডিট একটা কথা কত দিবে না, মানে ক্রেডিট লাগবেই ওরা আর কি।
কে দিয়েছে কেন?
তোমার জন্য আমি অ্যাওয়ার্ড নিয়ে এসে রাখবো।
অস্কার, অস্কার,
বাবা রে, ওর মানে কথাতেও মনে হয় আমি ক্রেডিট নিয়ে নিচ্ছে, এরকম অবস্থা।
ইয়েস। যখন আমি কোনো কাজ করব তখন আমি চাই না আমার কাজে কেউ হাত বাড়াক। ও করবো না তো করবো না, আমি কোনো মন্তব্যও করবো না, ঠিক আছে?
দেখো সবাই মুখটা দেখে নাও একবার।
না, মুখে দাঁড়িয়ে আছে, এখন দেখতে হবে না।
তোমার রান্না করতে পেরে কেমন লাগছে
আমার রান্না করতে ভালোই লাগে,
সবাই শুনুক একটু।
আমি রান্না করতে খুব ভালোবাসি, ঠিক আছে? তাই মুখে ফোটে হাসি।
তাহলে তুমি সবাইকে রান্না করে খাইও। সব মশলাপাতি ঢালছে।
ছিল তো একটুখানি। হ্যাঁ,
তোমার নিজের কথাটা একটা জিভের ভেতর থেকে বের করো।
নাকে নাকে আমি এই প্রথম কোনো একটা মানুষ বললো আমাকে যে আমি নাকে নাকে কথা বলি। আমার লোকে কত সুন্দর বলে যে বাবা
হচ্ছে সব থেকে সেরা মানুষ।
পারফেক্ট, মিস্টার পারফেকশনিস্ট।
মশলাটা বকতে বকতে যে ভালোই কষিয়েছে সে বোঝা যাচ্ছে।
তুমি যে বললে কালো হয়েছে না কি হয়েছে? কই কালো হয়েছে? সরো।
দাও মাংসটা দাও।
আমি তো ভুলে গেছিলাম যে আজকে মাটন হচ্ছে, আমি তো ভুলে মনেই ছিল না আমার। মাংসটা একটু চর্বি চর্বি আছে, চর্বি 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 চর্বি।
হাড় নাওনি বেশি না?
না, হাড় কেন নেবো পয়সা দিয়ে?
হাড় খাবো না মাটন।
হাড় আছে। এই বাড়িটা ধোবে না, এই বাড়িটা ধোবে না এখন।
কি জল এসেছে এতক্ষণে? কি? হ্যাঁ যেও না ওইদিকে। বল রে কিছু বল, আমাকে নিয়ে কি বক্তব্য বিষয় আছে বল।
খুবই খারাপ বক্তব্য।
একটু সাবস্ক্রাইব করে দিতে বল আমার চ্যানেলটা।
লাইক অ্যান্ড সাবস্ক্রাইব যেন হয়, ঠিক আছে গাইজ। তাই এই একটু বেশি মেরো না, কিক মারো, কিক মারো।
তো ঠেলে দে, ঠেলে দে। তুই উঠে যা, যাও বেরিয়ে যাও, একটু ঘুরে এসো। না যাও যাও, ওই যে পেছনে বসেছে সুন্দর করে।
এই ছবি তুলে দিতে, একটা ছবি তুলতে তো।
হ্যাঁ লিফটে যাব।
তিনজন তুলে তিনজন
মানুষ প্লেনে যেতে ইউজ করে, তুই ওই হেঁটে হেঁটে ঘুরে বেড়া।
শপিং।